হাদিস শরীফে জনৈকা এক পতিতা মহিলার কাহিনী বর্ণিত হয়েছে। একদিন প্রখর দ্বিপ্রহরের সময় একটি কুকুর তৃষ্ণার্ত অবস্থায় ভেজা মাটি তার জিহ্বা দিয়ে চেটে খাচ্ছিল। এই দৃশ্য দেখে মহিলাটির মনে মায়া জেগে গেল। তাই তিনি পার্শ্বস্থ কূপ থেকে পানি উঠিয়ে কুকুরটিকে পান করানোর ইচ্ছা পোষণ করলেন। কিন্তু পানি উঠানোর জন্য রশি এবং বালতি কোনোটি তার কাছে ছিল না। তাই তিনি চিন্তিত হয়ে গেলেন। এক পর্যায়ে তার বুদ্ধি এলো, তার মাথার ওড়নাটাকে রশি বানিয়ে এবং পায়ের চামড়ার জুতাটাকে বালতি বানিয়ে কূপ থেকে পানি উঠাবে এবং সেই পানি কুকুরকে পান করাবে। তিনি তাই করলেন। এর কিছুদিন পর মহিলাটি মৃত্যুবরণ করলেন এবং এই আমলটুকুই তার নাজাতের ওসিলা হয়ে গেল। জীবনে কখন যে কোন আমলটা নাজাতের ওসিলা হয়ে যায় তার কোনো নিশ্চয়তা নেই। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সবাই জীবনের ছোটখাটো যে কোনো আমলই হোক না কেন আন্তরিকতার সাথে করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।